যাদবপুরের সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন মিমি চক্রবর্তী। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে গিয়ে তিনি সাংসদ পদ ছাড়ার কথা জানান। বিধানসভা থেকে বেরিয়ে নিজেই তা ঘোষণা করেছেন। মিমি জানান, তিনি লোকসভা নির্বাচনে প্রার্থী হতে চান না। বৃহস্পতিবার বিধানসভায় মমতা যখন বক্তৃতা করছেন তখনই তাঁর ঘরে ঢুকে গিয়েছিলেন মিমি। কিছুক্ষণ পর ওই ঘরে ঢোকেন তৃণমূলের দুই তারকা বিধায়ক সোহম চক্রবর্তী এবং জুন মালিয়া। মুখ্যমন্ত্রীর বক্তৃতা শেষ হলে তিনি নিজের ঘরে যান। তারপর মিমি এবং বাকিদের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক করেন। সেখান থেকে বেরিয়ে মিমি জানান, তিনি মুখ্যমন্ত্রীর কাছে সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছেন, তবে মুখ্যমন্ত্রী এখনও সেই ইস্তফা গ্রহণ করেননি। মিমি এও জানান, মুখ্যমন্ত্রী ইস্তফা গ্রহণ করলে তিনি লোকসভার স্পিকারের কাছে গিয়ে ইস্তফা দিয়ে আসবেন। সম্প্রতি সংসদের দুটি স্ট্যান্ডিং কমিটির সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছেন মিমি। সংসদের শিল্প বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিলেন তিনি। ছিলেন কেন্দ্রীয় শক্তি মন্ত্রক এবং নবীন ও পুনর্নবীকরণযোগ্য বিদ্যুৎ মন্ত্রকের যৌথ কমিটির সদস্য। এই দুটি পদ থেকে তিনি ইস্তফা দেন। এরপর জানা যায়, যাদবপুর লোকসভার অধীনে নলমুড়ি এবং জিরানগাছা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন পদও মিমি ছেড়ে দিয়েছেন। তারপর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ ঘিরে জল্পনা শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, দু হাজার চব্বিশ সালে যাদবপুর থেকে কি আর মিমি চক্রবর্তী প্রার্থী হবেন না? নিজের ধারাবাহিক পদত্যাগ প্রসঙ্গে অবশ্যই এর আগে তিনি মুখ খোলেননি। বৃহস্পতিবার জানিয়ে দিলেন, আর সাংসদ থাকতে চান না তিনি। মিমি বলেন, আমার যা বলার ছিল দিদিকে বলেছি। অনেকে বলেছিলেন আমি পরবর্তী টিকিট পাকা করার জন্য এটা করছি, কিন্তু আমি বিশ্বাস করি রাজনীতি আমার জন্য নয়। কেন? মিমি বলেন, রাজনীতি করলে আমার মতো মানুষকে গালাগালি দেওয়ার লাইসেন্স পেয়ে যায় লোকে। মিমি চক্রবর্তী যদি খারাপ কিছু করত সবার আগে শিরোনামে উঠে আসতো। আমি জেনে জীবনে কারোর কোনো ক্ষতি করি না। আমি রাজনীতিক নই, কখনো রাজনীতিক হবও না। সবসময় আমি মানুষের জন্য কর্মী হিসেবে কাজ করতে চাইছি। আমি অন্য দলের কারোর বিরুদ্ধে কখনো খারাপ কথা বলিনি। কিছুদিন আগে প্রায় একইভাবে রাজনীতি থেকে কিছুটা দূরত্ব বৃদ্ধি করেছিলেন তৃণমূলের আর এক তারকা সাংসদ দেব। যদিও একের পর এক প্রশাসনিক পদ থেকে ইস্তফা দিচ্ছিলেন। নিজের লোকসভা এলাকা ঘাটালে তিনটি প্রশাসনিক পদ, ঘাটাল কলেজ, ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতি ও বীরসিংহ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেন সাংসদ দেব, যা দেখে জল্পনা শুরু হয়। দেব হয়তো রাজনীতি ছেড়ে দিচ্ছেন, তবে মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর অভিনেতা সাংসদ মত বদলেছেন। বলেছেন, আমি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে ছাড়বে না। মুখ্যমন্ত্রীর সঙ্গে আরামবাগেও গিয়েছিলেন তিনি। সেই মঞ্চ থেকে স্পষ্ট করে দেন, ফের তিনি ঘাটাল থেকেই তৃণমূলের প্রার্থী হচ্ছেন। তবে দেবকে আবার প্রার্থী করার বিষয়ে তৃণমূল নেত্রী আগ্রহী ছিলেন। মিমির ক্ষেত্রে তা হবে কিনা, তৃণমূল সেই আগ্রহ দেখাবে কিনা, তা নিয়ে অবশ্য এখন কৌতূহল রয়েছে।